অনলাইনে শপিং করতে করতে ফকির হয়ে যাব, তারপরে শপিং করা ছাড়বো না। প্রয়োজন হলে ঘর বাড়ি সব বিক্রি করে হলেও শপিং করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কার কার এই অবস্থা বলেন তো? ড্রেস দেখলেই কিনতে ইচ্ছে করে, অন্য কিছুর প্রতি অত আগ্রহ নেই, শুধু ড্রেসের প্রতি আমার অনেক আগ্রহ, দেখলেই কিনতে ইচ্ছা করে। আসলে অনলাইনে ঘাটাঘাটি করলেই দেখা যায় রং বেরঙের ড্রেস, আর সেগুলি তো কেনার জন্য আগ্রহ জাগবে। যতক্ষণ না কিনতে পারবো ততক্ষণ মনের ভিত্তি কীরকম জানি করে। তো যাই হোক, আমার ছেলে বরযাত্রী গাড়ি দেখে সেও বিয়ে করতে যাবে, বলতেছে আমাকে বিয়ে করায় দাও। তো যাই হোক, আমার ছেলের জন্য কন্যা বা পাত্রী দেখেন, সে বিয়ে করবে। তো এই যে আমি আমার পার্সেল নিয়ে চলে এসেছি। এবার অর্ডার করেছি তিনটা ড্রেস, দুটা ছিল জমজম আর একটা ছিল বুটিক্সের। তো অনেক ড্রেসই তো পরলাম, এই পর্যন্ত আমি জমজম পরি নাই। আর জমজমের কালারগুলি এত সুন্দর ছিল, আসলে না অর্ডার করে পারলাম না। তো এই গরমের মধ্যে আসলে কি ড্রেস পরবো বাসায় সেটাই ভেবে পাই না। তো জমজম ড্রেসটা বলে অনেক ভালো, এটার মানে ইটা ম্যাটেরিয়ালটা, তার জন্য এটা অর্ডার করে দিলাম গরমের আরামের ড্রেস পরার জন্য। তো এই যে দুটার কালার কিন্তু মোটামুটি সেমই ছিল, একটা ছিল পার্পেল, ডিপ পার্পেল, আর একটা ছিল জামজাম টাইপের। তো এই কালারগুলির প্রতি যেন আমার ইদানিং অনেক ই হয়েছে, শুধু যে কোনো ড্রেসই কিনি না কেন এই কালারই কিনে ফেলি ঘুরে ফিরে। আমি এ পর্যন্ত মানে চার পাঁচটা ড্রেস একই কালারে কিনে ফেলেছি। আমার যখন যে কালার উপরে ঝোঁক ওঠে সেটাই কিনতে মন চায় বারবার। তো যাই হোক, এই বুটিক্সের ব্লু কালার ড্রেসটা দেখিয়ে দিই। তো এটা চিকেন কারি করা ছিল, ওড়নার চারপাশে কাট আউট করা ছিল, আর প্রিন্টটাও ভালো লেগেছে মোটামুটি। ড্রেসগুলো রিজনেবল প্রাইজের মধ্যে খুবই সুন্দর ছিল। আর নিচে যে পুরোটা চিকেন কারির মধ্যে বোরিং কাজ ছিল। তো আমার চিকেন কারি ড্রেসগুলোতে এমনিতে অনেক পছন্দ, দেখলেই কিনতে ইচ্ছে করে। আর বাসায় পরার জন্য তো এগুলো খুবই সুন্দর, আর ম্যাটেরিয়ালও খুবই ভালো হয়। তো এই যে আমার টুকটাক শপিং, তো ড্রেসগুলো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।